তো উঠে পড়েছি অনেকক্ষণ, রুটিটা হয়ে গেছে জানো তো। তরকারি যে কোথায় কী রাখি তা জানি না। কালকে রাতের তরকারি আছে, কালকে রাতের না, কাল দুপুরের ফুলকপি আলু পোস্ত, দুপুর থেকে আর বের করানো হয়নি, ওই জন্য খেয়ালই নেই কোন কৌটোয় কী আছে। এই যে এটাই মনে হয় আছে, চলো দেখি রান্নাঘরে। ফুলকপি আলু পোস্ত অনেকটাই আছে, কালকে যেহেতু শুক্রবার গেছে, আজকে শনিবার। তো বর বললো আর দরকার নেই আলাদা তরকারি করার, তুমি ওই তরকারিটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে দাও। অত পেঁয়াজ ছাড়া খেতে পারে না জানো তো। হচ্ছে এই যে রুটি হয়ে গেছে দেখালাম তোমাদের, আর হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে দিই কপি পোস্তটা, ওর খাওয়া হয়ে যাবে। কালকে শুক্রবার নিরামিষ ছিল ওই জন্যই। এই দেখো, দেখেছো কতটা পোস্ত আছে, পুরোটা দেবো না, এতটা খাবে না বেকার, একটু নিজের জন্য নিরামিষ রেখে দেবো। এই যে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। উঠেছি আজকে অনেক বেলায়, দেরি হয়ে গেছে জানো তো, মানে ঘুম জেগেছিলাম, তারপর হট করে ঘুমটা ধরে গেছে, ওই জন্যই উঠতে দেরি হয়ে গেছে। তারপর মিস্ত্রি আসবে, তাড়া থাকে, ওই জন্য রান্না বসাবো, ওই জন্য আরও বেশি তাড়া। এই যে প্রতিদেব চলে গেছে ডিউটি, তাকে সমস্ত গুছিয়ে দিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডালটাও বসিয়ে দিয়েছি, এটা ডালের কৌটো আমার। এই যে কুকারে ডালটা সিদ্ধ হয়ে যাক, আর একটু কিছু তরকারি করে নেবো ঝটপট করে। খাবো তো মা মেয়ে দুপুরবেলা, বর তো আসবে না, আর সে রাত্রে হয়তো ভাত আজকে খাবে না বলেছে, এখন দেখা যাক কী করি। অবশ্য রাত্রে কি, রাত্রে মনে হয় বিয়ে বাড়ি যাবে। দেখো সকাল থেকে কিছু ঝিমঝিম করে বৃষ্টি হয়ে গেল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। রাস্তা পুরো ভেজা, এখনও রোদ সেরকম বেরোয়নি, কিন্তু রোদের আভাটা জাস্ট। রোদ দেখেছো, দেখেছো, বুঝতে পারছো তোমরা, রোদ কিন্তু বেরোয়নি। আজকে অবশ্য কাঁচা ধোয়া সেরকম কিছু ছিল না, এইগুলোই শুধু কাঁচা ধোয়ার আছে। এই যে বরের হাফ প্যান্ট, গামছা, নিজের কয়েকটা নাইটি।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন বাজে ঘড়ির কাঁটা নটা দশ, হ্যাঁ সকাল নটা দশ বাজে, আজকে শনিবার সাতাশ তারিখ। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটা অনেকক্ষণই শুরু করে ফেলেছি, কিন্তু মানে কিছু বলার আর সময় হয়নি, আর সেরকম ডিটেলসে দেখানোরও সময় হয়নি। উঠেছি আজকে অনেক দেরিতে, কেন বলো তো? সকালে উঠেছিলাম পাঁচটা দশ পনেরো বাজে তখন। উঠে করে দিদি ডাকলো, ফোন করলো যে একটু দরজাটা খুলে দাও। ও ছিল ওই পাশে, দিদি ভাইয়ের ওপাশে, কালকে রাত্রেবেলা, ওই জন্য যেয়ে দরজাটা খুলে দিলাম। খুলে দিয়ে এসে যেয়েই শুয়েছিলাম। আমি জানি উঠে যাবো ছটা সাড়ে ছটায়, কিন্তু উঠতে উঠতে বেজে গেছে পুরো সাড়ে সাতটা, সাতটা বত্রিশে চোখ খুলেছে আমি।
উঠে বাসি কাজকর্ম সেরেছি। বাসি কাজকর্ম শুধু ঘর মোছা আর বাসন তো রাখি না আমি, বাইরে ঝাঁটানো এইসব, এগুলো সেরেছি। আজকে কাঁচা ধোয়া কিছু করিনি, করিনি বলতে কাঁচা ধোয়া সেরকম নেই। বরের রেগুলার ইউজের শুধু হচ্ছে জামা প্যান্টই আছে, ওটা আজকে আর কাচবো না। উঠেই দেখছি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একদমই হালকা, আর মেঘটা পুরো অন্ধকার করে আছে। এতক্ষণে দেখছি একটু ফাঁকা হয়েছে। বর যখন বেরিয়ে গেল ডিউটি নটার সময়, তখন নটা না নটা বাজতে দশে, তখনও দেখছি হালকা হালকা মানে বৃষ্টি পড়ছে আর মেঘটা অন্ধকার করে আছে। আর দরকার নেই, ওই জামা প্যান্টটা কালকে কাচলেও চলবে, কালকে যদি রোদ ওঠে। আর আজকে যা ছাড়া জামা প্যান্ট ওটাও কাচতে হবে কালকে। কি কথা বলবো, কি আওয়াজ দেখেছো রাস্তার ধারে, এত আওয়াজ যে বলার নয়। কথা বলার জন্য না একটা শান্ত পরিবেশ দরকার, কিন্তু সেটা আমার নেই। হয় রান্নাঘরে যে বলতে হবে, না না রান্নাঘরে যাবে এখন জলের আওয়াজ হবে। তো ভাত বসিয়েছি, বেলা করে যেহেতু উঠেছি ভাত বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি। বরকে তো সেরকম কিছু করে দিইনি, কী করে দেবো টিফিনে, ও তো মুড়ি খেতে চায় না। কালকে রাত্রে মুড়ি খেয়েছে, বেগুনি করে দিয়েছিলাম, বেগুনি দিয়ে মুড়ি খেয়েছে। কাল রাত্রে আর রুটি খায়নি। কালকে সকালে পরোটা খেয়েছে, আজকে আর পরোটা দেবো না, ওই জন্য দেইনি। তো মুড়ি খেয়ে যাবে না বললো, বললাম ইডলি খেয়ে নেবো, ঠিক আছে। আর কালকে ফুলকপি আলু পোস্ত ছিল, সেটাকে পেঁয়াজ দিয়ে দেখালাম তোমাদের, ভাজা ভাজা করে দিয়েছি, ওটা নিয়ে গেল রুটির সাথে। নিজের জন্য দুখানা রুটি করে রেখেছি, কাল থেকে আমি রুটি খাইনি, যদি ইচ্ছে করে তাহলে খাবো, কাল কেন পরশু থেকেই খাইনি, যদি ইচ্ছে করে। এখন মেয়ে উঠুক আগে, মেয়ে উঠে গেছে, উঠুক, আসুক বাথরুম থেকে, এলে ও চা খাবে, কি খায় দেখি। ও যদি রুটি খায় তো খাবে, নাহলে আমি খাবো সেঁকা রুটি। এই সকালে যে করলাম দুটো এক্সট্রা করেছি। তো অনেকক্ষণ বক বক করে ফেললাম। এই প্যান্টটা দেখো কালকে থেকে ভেজা, কালকে কেচেছিলাম, কাল প্রচুর কেচেছি, বিছানার চাদর, বালিশের কভার, জামা প্যান্ট সমস্ত নিজের। আজকে কাচার আজকে কাচার বলতে হচ্ছে নিজের কয়েকটা নাইটি আছে, আর বরের ওই রেগুলার ইউজের প্যান্ট জামাটা আছে। জামা প্যান্টটা আজকে কাচবো না ভাবছি, স্নান করতে যাবো ভাবছি, দেখি আর আধ ঘন্টার মধ্যে স্নান করতে চলে যাবো। মেয়েটা কি খায় দেখে নিই, আর এই কয়েকটা একটু ঝাড়াঝুড়ি করে নিই, কি আর ঝাড়াঝুড়ি, এই কয়েকটা জিনিস মাত্র করে নিয়ে চলে যাবো স্নান করতে। মিস্ত্রিরা এসে গেছে হয়তো। ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ওখানে ধুলো উড়ে জানো তো। ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে দিয়ে স্নান করতে চলে যাবো ভাবছি। পরে তখন একটা তরকারি করে নেবো। ভাবো তো মা মেয়ে, প্রতিদেব তো খাবে না দুপুরে, সে আজকে রাত্রে মানে বিয়ে বাড়ি যাবে। তো যাই হোক, তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো।
তো এখন দেখছো অনেকটা বেলা, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। একটু মুড়ি খেতে বসেছি। সকালে রুটি দুটো বললাম না মেয়েকে দিয়ে দিয়েছিলাম জানো তো, চা দিয়ে ওর টিফিনটা খাওয়া হয়ে গেল। ও অবশ্য রুটির সাথে তো কোনো তরকারি খেতে চায় না, তো কপি পোস্ত ছিল, বললো না মা খাবো না, তুমি খাবে রাত দুপুরবেলা ভাত দিয়ে, আমি তো কালকে খেয়েছি। তো যাই হোক, এই যে দুধ দিয়ে একটু বাতাসা দিয়ে মুড়ি খাবো। কে কে আমার মতন এরকম দুধ মুড়ি বাতাসা করে খাও জানিও তো। আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি দুধ দিয়ে, বলি না আমি দুধ দিয়ে ভাত মুড়ি এগুলো রুটি যাই দিবে আমি খেতে ভালোবাসি দুধ দিয়ে, জানো তো, দুধ দই এগুলো।
ছোটোবেলায় নিজের বাবার বাড়ির হচ্ছে গরুর দুধের মানুষ তো আমি, সব কিছুটাই নিজেদের ঘরে, ডিম বলো, দুধ বলো, পুকুরের মাছ বলো, এখন আর কোনো কিছুই নেই, সেগুলো সব ইতিহাস হয়ে গেছে। মা এখন তাই বলে, তোর মনে আছে? বলি হ্যাঁ, কেন মনে থাকবে না, আমি অনেকটাই বড় পর্যন্ত খেয়েছি। কিন্তু কি বলো তো, আমার ভাই বোন তো অনেক ছোটো আমার থেকে, ওরাই পায়নি, মানে পুকুরের জিনিসটা পায়নি, তারপর গরুর দুধটা পায়নি, মানে নিজেদের ঘরের গরুর দুধটা যা পেয়েছে কেনা। তো চলো এবার স্নানটা পুজোটা হয়ে গেছে। এই জামা কাপড় কয়েকটা থুপে দিয়েছিলাম স্নান করার সময়, মানে থুপেছিলাম বলতে কী বলো তো, আমার নিজের তো বাতিক আছে, তিন চারটা নাইটি সারাদিনে ছাড়ি, সেগুলোই হচ্ছে তোমার এই যে এখন মেলাবো। বরের হাফ প্যান্টটা আছে বললাম তোমাদের, এগুলোই মেলিয়ে দেবো। মেলিয়ে দিয়ে চলে আসি, হালকা হালকা রোদ উঠেছে এতক্ষণে, একদমই হালকা, তবে জানি না কখন কি বৃষ্টি চলে আসবে, বর্ষাকালের মেঘ কোনো ভরসা নেই। মিস্ত্রিরা বালি বইছে। এই দেখো পা মোছার এই পাপোশটা চটটা কালকে কেচে দিয়েছিলাম, কিন্তু সেরকম ভালোভাবে শুকোয়নি, দেখি এখন একটু হাওয়াতে মেলে দেবো। হাওয়া তো নেই সেরকম, তাও যাই শুকায়, রোদের আভাটা আছে। এই দেখো জামা কাপড় বলতে বলতে মেলানো আমার হয়ে গেছে, দেখেছো? চলো এখন রান্না সেরকম কিছু নেই, একটু বসবো, দাঁড়াবো, কথা টথা বলবো সবার সাথে, তারপরে হচ্ছে তো বেলা করে একটু ডিম ভেজে দেবো মেয়েকে, আর কিছু করার নেই। খাবো তো মা মেয়ে বললাম না, দুপুরবেলা কিছুই করবো না। আর দেখেছো এই দেখো হালকা হালকা রোদ উঠেছে, বুঝতে পারছো? দেখো ওই জন্যই এগুলো মেলে দিই, দেখা যাক যতটা শুকোয় শুকোবে, আবার হয়তো যদি বৃষ্টি আসে তখন আবার দৌড়ে এসে তুলতে হবে, এই হচ্ছে ব্যাপার। এটা আরও বেলায় প্রায় দেড়টা বাজতে যায়, মেয়ে গেল এই মাত্র স্নান করতে, জানো তো, বললো মা ডিমটা ভাজো আমি এক্ষুনি চলে আসবো। এই দেখো এখন ডিম ভাজছি, গরম গরম ডিম ভাজা না হলে হবে না, গন্ধ ছেড়ে যায় আঁশটা আঁশটা মতন, ওই জন্যই এত বেলায় ডিমটা ভাজছি। ওরই একটা ভেজে দিচ্ছি, ওর বাবা যদি রাত্রে খায় তো ভাজবো, আর যদি সে ডিম বিয়ে বাড়ি যায়, তার অফিস কলিগের বন্ধুর ভাইয়ের বিয়ে, তো হচ্ছে সেখানে যদি যায় তাহলে আর আমার কোনো রান্নাবান্না সেরকম কিছু থাকবে না। আর আমার তো আজকে নিরামিষ শনিবার জানো। ডিমটা ভেজে নিয়ে গ্যাসটা মুছে নি টপ করে। মেয়ের এখনও অনেক দেরি, সে স্নান করতে এই সবে ঢুকেছে, দাঁড়াও।
এই দেখো ডিমটা কি সুন্দর ভাজা হয়েছে না, চপের মতন দেখো। চলো মেয়েটাকে খেতে দিয়ে দিই, গ্যাসটা মুছে নিয়ে আগে দিয়ে। এই দেখো ভেন্ডি আলু সর্ষে পোস্ত বাটা দিয়ে তরকারি করেছি, নিরামিষ কিন্তু। আর আমি একটু লেবুর রস রেখেছি, মেয়ে তো মাথায় শ্যাম্পু করেছে, তাকে লেবুর রস দিয়ে চায়ের লিকার দিয়ে দিয়েছিলাম মাথায় দেওয়ার জন্য। ওর তো ড্যান্ড্রাফ হয় ভীষণ, ওই জন্য লেবুর রস লাগে।
অন্ধকার অন্ধকার লাগছে, লাইট জ্বালানো নেই, ঘরটা অন্ধকার হয়ে যাচ্ছে, জানলা দিয়ে আলো আসছে, ওইটাই দেখা যাচ্ছে।
আর নিজের জন্য এক টুকরো রেখেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আড়াইটা বাজে, আড়াইটা না দুটো পঁয়ত্রিশ আমার ঘড়িতে। খাওয়া দাওয়া ধোয়া মাজা সমস্ত হয়ে গেছে। দুধটা গরম করতে দিয়ে এসেছি হালকা গ্যাসে, গ্যাসটা কমানো আছে, দিয়ে এসে বসে আছি। হঠাৎ দেখো স্নান করার আগে থেকে মানে এইগুলো ঝাড়াঝুড়ি করছিলাম বলে না না তা নয়, মনে হয় কালকে শুক্রবার গেছে, কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম, দিয়ে তো সারাদিন এই এত মোছামুছি হচ্ছে না, সারাদিন মানে জল ঘাঁটছি, তারপর বালি সিমেন্ট ওগুলো পায়ে পায়ে লাগছে, সেই জন্য আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে জানো তো। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আজকে, হঠাৎ নটা সাড়ে নটা থেকে মানে হেঁচে হেঁচে অস্থির হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো হয়তো চোখ মুখ ছলছল করছে। মেঘটা একবার মেঘ করে গেছিলো, এখন আবার ভালো রোদ করে রোদ উঠেছে। তো যাই হোক এখন বসে আছি, বসে বসে ফোন ঘাঁটছি, দুধটা এখন একটু ফুটিয়ে যাক। চুলকাচ্ছে দেখো কেমন এখানটা, গরমও লাগছে, ঘাম দিচ্ছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে জানো তো, চারটার সময় বিকেলবেলা পৌনে চারটা থেকে আরম্ভ করে সাড়ে চারটা পর্যন্ত প্রায় প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তায় কতখানি জল। তার আগের দিনও বৃষ্টি হয়েছে, বৃহস্পতি শুক্র দুদিনই হয়েছে, আজকেও মনে হবে। সকাল থেকে মেঘ মেঘ বলছি না, সকালে একদমকা হয়ে গেছে। তো এখন বসে বসে ফোনটা ঘাঁটছি, একটু ফোনটা ঘাঁটি, তারপর দুধটা বন্ধ করে এসে জামা কাপড় তুলবো। ওই যে ছোটো ছোটো জামা কাপড় অনেকগুলো মেলেছি বাইরে ওপাশে, সব তুলে দিয়ে এসে তারপরে শুয়ে শুয়ে গড়া গড়াবো। তো যাই হোক বর্তা আসেনি, সেরকম কিছু রান্নাও করিনি, কোনো রান্নার চাপও ছিল না। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে ছটা পাঁচ। বর এসে গেছে, ঠক ঠক করছে, দরজা লাগিয়ে শুয়েছিলাম, জেগেই শুয়ে আছি। তো উঠলাম, উঠে এই যে লিফাফা নিয়ে এসে বিয়ে বাড়ি যাবে, সব রেডি হয়ে গেছে নাকি, সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবে, অফিসের গাড়িতে যাবে সবাই। তো যাই হোক তোমরা দেখতে থাকো। এক পশলা বৃষ্টি হয়ে গেল, হালকা হালকা মেঘমেঘ করে আছে।
তো বরমশাই এসে গেছে, ঘরে শুয়ে আছে, বুঝতে পারছো, মানে বসে বসে ফোন ঘাঁটছে। আমাকে বললো একটু চা করো। সাড়ে ছটা বাজেনি, মানে ছটা ছটা বাজেনি চলে এসছে, সাড়ে ছটা কী গো, ছটা বাজেনি। আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি, মেয়েও তাই। হঠাৎ দেখছি দরজাটা লাগিয়ে দিই তো মিস্ত্রিরা কাজ করে ওই জন্যই বাইরের দিকে, তো ঠক ঠক করছে। আমি কী হলো দেখি খুলে, ও বাবা দাঁড়িয়ে আছে। আমাকে বলছে একটু চা করো তাহলে, চা যখন সেই করবে তাহলে আমি একটু খাবো। এই দেখো চিনি ছাড়া চায়ের রঙটা না খুব সুন্দর আসে জানো তো, কিন্তু আমি তো আবার চিনি ছাড়া খেতে পারি না, ওই জন্য বরের জন্য আগে ছেঁকে নিই, ছেঁকে নিয়ে দিয়ে মা মেয়েরটা চিনি মেশাবো। দাঁড়াও এখন ফোনটা রাখি, নাহলে তো দু হাতে নাহলে ছাঁকতে পারবো না। এটা দেখছি আরও রাত্রে, প্রায় এখন সাড়ে আটটা নটা বাজতে চাই। প্রতিদেব চলে গেছে অনেকক্ষণ বিয়ে বাড়ি।
দেখি একটু পরে তাকে ফোন করব। এখন রুটি করব। মেয়েকে মেয়ে বলে মা আমি রুটি খাবো না, সকালে রুটি খেয়েছি। কিন্তু আমিও জোর করলাম, দেখ আমিও দুটো খাবো, তুই খেলে তাহলে করবো, নাহলে করবো না। বলতে বলছে তাহলে করো, ওই জন্য চারটে রুটি করব। আটা মাখার ছিল, সকালবেলা মেখেছিলাম, রেখে দিয়েছিলাম তার। আর মেয়ে বললো মা তাহলে একটু আলু ভাজো, ওই যে আলু ভাজবো। দেখো আলু কাটছি ওই জন্য। আমি না আবার বটি ছাড়া কাটতে পারি না জানো তো, আমার কাটতে ভীষণ অসুবিধা হয়, আমি ছুরিতে তো একদমই পারি না। ওই পেঁয়াজটা যদি চার টুকরো করতে হয় তখন পারি, নাহলে টমেটোটা যদি কুচি করতে হয় তখন পারি, নাহলে আমি ছুরি দিয়ে একদমই কাটতে পারি না। হ্যাঁ, কিন্তু আমার যা মানে দিদি আর আমার মেয়ে খুব সুন্দর ছুরিতে কাটে জানো তো। আমার মেয়ে আবার ছুরি দিয়ে আলু টালু সমস্ত কিছুই কাটতে পারে, কিন্তু আমি পারি না। আমার ভয় লাগে যদি হাতকে ফাত কেটে যায়, ওই জন্য কাটি না। আমার বটি ছাড়া হয় না, ওই জন্য বসে পড়ি এখানে, এখানেই কেটে নিই। অল্প তো মা মেয়ের এতটুকু আলু ভাজা করবো, দুটো মতন হয়ে যাবে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর তোমাদের সবার কাছে একটু রিকোয়েস্ট রইলো, আমাকে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। না হলে না আমার তোমাদের সাপোর্ট না হলে আমার কিন্তু মানে কী করে যে আমি কী করবো আমি জানি না। তো অনেকক্ষণ বক বক করে ফেললাম তোমাদের সাথে। আলুটা কাটা হয়েই এসছে, এবার ভাজতে দিয়ে দেবো। সরু সরু করে আলু ভাজা খেতে বেশ ভালোই লাগে, খারাপ নয়। যদিও বা আমি আলুটা খেতে অতটা ভালোবাসি না, কিন্তু আমার মেয়ে ভালোবাসে, মেয়ে বর দুজনেই ওরা। আমার যা আবার আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে জানো কি, ওর যে কোনো তরকারি দাও না দাও, ওকে একটু আলু ভাজা দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। কতটা আলু জানো তো নষ্ট হলো, কেন বলো তো? আলুটা একটা নষ্ট ছিল, ওই জন্য ফেলে দিতে হলো। এই দেখো দুধের একটু পায়েস বসিয়েছি, বাদশাভোগ চাল ছিল গত শনিবারের, সেই চালটা দিয়ে অল্প করে একটুখানি পায়েস বসিয়েছি। অনেকটা দুধ ছিল জানো তো, কিছুটা দুধ আবার রেখেও দিয়েছি, কালকে সকালে চা খাবো ওই জন্য। এই যে আলু ভাজা আমার হয়েই এসছে বলতে গেলে, একটু আর একটু লাল লাল করে ভেজে নিই, ব্যাস হয়ে যাবে। এই যে রুটি আমি করে রেখে দিয়েছি, চার পিস রুটি, আমার দু পিস, মেয়ের দু পিস। আমি কিন্তু রুটি খুব ভালো করতে পারি না, তোমরা ভালোই বলো মন্দই বলো, এত বছর রুটি করছি তাও আমার রুটি কিন্তু খুব একটা ভালো হয় না।
এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় দশটা বেজে গেছে। দশটা কোথায় গো, এগারোটা বাজতে যায় রাত্রি। এখন সমস্ত কাজ আমার কমপ্লিট। এখন শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে এসেছি।
তো এখন বাজে প্রায় এগারোটা বাজতে যায় রাত্রি। বরকে ফোন করেছিলাম দশটার সময়, বললো এখনও পৌঁছায়নি, গেছে তোমার হচ্ছে পাঁশকুড়া পেরিয়ে হলদিয়ার হলদিয়ার সামনাসামনি, মানে হলদিয়া অতটা যেতে হবে না তার আগে, কিন্তু তাও যেতে পারে না, অত তাড়াতাড়ি বেরিয়েছে, প্রায় বেরিয়েছে সাড়ে ছটায় বেরাবে বললো, বেরিয়েছে প্রায় সাতটা দশ মতন। তো সময় ফোন করলাম, বলছে এখনও পৌঁছোয়নি। তাহলে আমি বললাম তাহলে এসে ফোন করবো, বলছে হ্যাঁ এই পাশ দিয়ে চলে আসবে, দরজাটা খুলে দেবো ঢুকে যাবে, গাড়ি তো নিয়ে যায়নি, ওই অফিসের গাড়িতে গেছে ওরা সাত আটজন মতন, অফিস কলিগের ভাইয়ের বউ ভাত আজকে, ওই জন্য গেছে। তো হচ্ছে তোমার আমার সমস্ত কাজ বাজ করে আমি শুয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে খাওয়ার বাসনগুলো শুধু এখন ধুয়ে নিলাম। তো যাই হোক, সবার কাছে একটু অনুরোধ রইল, সবাই একটু সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা। আর হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট সবাইকে।